বাংলার মানুষ তো জবাব চায়, কিন্তু বাংলার মানুষ কি জবাব চাইছে, কাদের থেকে জবাব চাইছে, বাংলার মানুষের মনে কি চলছে, পালস কি বলছে, এই সমস্ত কিছু জানতে republic bangla স্টুডিও থেকে এই মুহূর্তে চলে এসেছি রাস্তায়, রাজপথে, এবং বাংলার মানুষকে জিজ্ঞেস করছি আজকের বিষয় নিয়ে বাংলার মানুষের কি বক্তব্য।
অভদ্র মানুষ আছে।
দিদিদের ভোট ব্যাংক।
শেখ শাহজাহানের নাম শুনেছো?
জানি জানি।
কে?
ও একটা অভদ্র মানুষ আছে, ও একটা অভদ্র মানুষ আছে।
অভদ্র মানুষ আছে। সেই শেখ শাহজাহান কোন দল করতে জানতে?
TMC, TMC, TMC,
TMC. Sheikh শাহজাহানের এখন একটা ড্রাগ কানেকশন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
সে ড্রাগ কানেকশন পাওয়া যাচ্ছে, 100-200 কোটি টাকার ড্রাগ, সেগুলো শেখ শাহজাহানের যদি কানেকশন পাওয়া যায়, এদেরকে কি করা উচিত?
लोग वैसे ट्रीट करना चाहिए जैसे एक नॉर्मल अगर आदमी करेगा जैसे वैसे ट्रीट करना चाहिए।
Thank you. ফল খাও, গরমের মধ্যে ফল ভালো, আমি ওটা খাই। Thank you. Sheikh শাহজাহানদের যে এইভাবে মাথায় তুলে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেস, এর কোনো কিছু বিচার করার
বিচার দেখুন, ওয়েস্ট বেঙ্গলের বিচার বলতে কিছু নেই। যে দিদি যে আছে, দিদি তো মাথার মধ্যে রেখে দিয়েছে না,
কেন রেখেছে কেন? শেখ শাহজাহানের জায়গায় তো সাধারণ মানুষকে মাথায় তুলে রাখা উচিত।
আরে এইসবই তো হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, তো এইটাই তো দিদিদের ভোট ব্যাংক।
আমরা শুনছিলাম অনিন্দ্যবাবু যাদেরকে ভদ্র বলছিলেন, ময়ূখের সঙ্গে যারা ছিলেন তারা কেউ ভদ্র শব্দটা ব্যবহার করতে পারছেন না। আমি অনিন্দ্যবাবুর কাছেই যাব। অনিন্দ্যবাবুর খুব আফসোস, কথা বলতে পারেন না, রিপাবলিক কথা বলতে দেয় না। আমি আফসোস মেটাবার চেষ্টা করব। অনিন্দ্যবাবু, আমি একটা জিনিস বোঝার চেষ্টা করছি আপনার কাছ থেকে। আপনার খুব ভালো লাগছে শুনতে যে বাংলায় মাদক যোগ, আপনি প্রমাণ চাইছেন, প্রমাণ করার দায় তদন্তকারীদের। তাহলে তো আপনি বলবেন যে এই যে পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হয়েছে, কেষ্ট গ্রেফতার হয়েছে, তো মানে দলনেত্রীর মতোই বলবেন কি এমন করেছে, ছোটখাটো কাজ করেছে, সেইটা বলতেই কি এসেছেন বলুন তাহলে?
প্রথমত কথা হচ্ছে, আবার আপনি আমার কথাটা অন্যদিকে ঘুরে দিলেন। আমি ভদ্রলোক বললাম জগন্নাথ চক্রবর্তী, আপনি চলে গেলেন শেখ শাহজাহানে।
চক্রবর্তী না চট্টোপাধ্যায়?
চক্রবর্তীটা আবার কে?
আমি জিজ্ঞাসা বললাম জগন্নাথ চক্রবর্তী, আপনি চলে গেলেন শেখ শাহজাহান, মানে আমি হ্যাঁ করলে আপনি কি বলবেন?
আরে বাবা, শেখ শাহজাহান নিয়ে আলোচনা করছি, কি করে ভুল
আরে জগন্নাথ
আরে কথা
বলুন দেখে
চক্রবর্তীর ফটো আপনি দেখাচ্ছেন, উনি দাবি করছেন।
আলোচনা যে টপিকে হচ্ছে সেই টপিকে বলুন। আরে যে টপিকে আলোচনা হচ্ছে সেই টপিকে বলুন, যে টপিকে আলোচনা হচ্ছে সেখানে বলুন।
এই দেখুন আরেকজন চিৎকার করতে শুরু করে দিয়েছে, আরেকজন চিৎকার করতে শুরু করে। রিপাবলিকে পাবলিকের কথা শোনা হচ্ছে না,
আচ্ছা, টপিক থেকে সরে যাওয়ার চেষ্টা হচ্ছে। আমি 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 একটু
অনিন্দ্যদা, আজকে ছোট লোকের বিষয়ে কথা বলবো, শেখ শাহজাহানের
রিপাবলিক শুধু বেছে বেছে কিছু লোকের কথা শোনা হচ্ছে। আরেকজন
কিসের বেছে বেছে কথা
বিষয়ে কথা বলবো,
ওখান থেকে চিৎকার করছে, ওখান
শোনা হচ্ছে?
ভদ্রলোকের বিষয়ে কথা
কিসের
থেকে চিৎকার, এখান থেকে চিৎকার, এখান থেকে চিৎকার, পাবলিকের কথা
বলছি না। আজকে আমি কোট আনকোট ছোট লোকের বিষয়ে কথা বলবো, শেখ শাহজাহান মাফিয়া চোর, তার বিরুদ্ধে কথা বলুন।
পাবলিকের থেকে
গণতন্ত্রে এভাবে কি মুখ বন্ধ করা যায় ভাই কিশোর?
অনিন্দ্যদা বলুন, এক মিনিট অনিন্দ্যদাকে বলতে দিন।
করে দিচ্ছেন, তিনজন একসঙ্গে চিৎকার করছেন, তিনজন একসঙ্গে চিৎকার করছেন।
30 সেকেন্ড অনিন্দ্যদা, 30 সেকেন্ড টানা বলবেন। আজকে ভদ্রলোক নয়, আজকে কোট আনকোট ছোট লোকের বিষয়ে কথা বলবো। শেখ শাহজাহান মাফিয়া চোর, তার বিরুদ্ধে যা অভিযোগ হচ্ছে তার উত্তর দিন আপনি। 30 সেকেন্ড।
যে ভদ্রলোককে দেখালেন সেই ভদ্রলোকের নাম জগন্নাথ চক্রবর্তী। উনি একটা দাবি করেছেন যে এখানে নাকি মাদক নিয়ে আসা হচ্ছিল। উনি কি কোথা থেকে তদন্ত করেছেন জানি না। উনাকে বলি, যদি আপনি তদন্ত কিছু রিপোর্ট পেয়ে থাকেন সেটা তদন্ত এজেন্সিকে দিন।
আপনাকে একটা তথ্য দিয়ে রাখি, ইডি পাবলিক স্টেটমেন্ট দিয়েছে।
আমি 30 সেকেন্ড হয়নি, 30 সেকেন্ড হয়নি, 30 সেকেন্ড হয়নি, 30 সেকেন্ড হয়নি, মাঝখানে আন্টারাপ্ট করলেন।
না না না, জগন্নাথ চট্টোপাধ্যায় বলেননি, এটা ইডির পাবলিক স্টেটমেন্ট, এটা ইডির পাবলিক স্টেটমেন্ট।
আপনারই শর্ত আপনি ভাঙলেন, আপনার শর্ত আপনি ভাঙলেন, আপনার শর্ত আপনি ভাঙলেন।
আপনি ভুল বলছেন, আপনি ভুল বলছেন, এটা ইডির পাবলিক স্টেটমেন্ট। অনিন্দ্যদা, জগন্নাথ চট্টোপাধ্যায় যেটা নিয়ে প্রেস কনফারেন্স করেছেন সেটা ইডির পাবলিক স্টেটমেন্ট, আমি আপনাকে দেব।
আমি আপনাকে বলি, আপনি তো এই মাত্র বললেন।
আপনি বলছেন জগন্নাথ চট্টোপাধ্যায় তথ্য পেয়েছেন, না, ইডির পাবলিক স্টেটমেন্ট গোটা তথ্য।
আরে বাবা, আপনি আমাকে এইমাত্র বললেন 30 সেকেন্ড কথা বলার জন্য, তাহলে
আপনি তো ভুল বলছেন দাদা, আপনি ভুল
আরে ইডির
30 সেকেন্ড
বলছেন।
আপনি কথা বলবেন?
আমার এই ভুল বলাটা আপনি 30 সেকেন্ড পরে বলতে পারছেন না? না, আপনার আবার দেখুন, এই গণতন্ত্রের প্রতি এই আঘাত আপনার,
আচ্ছা বলুন, আচ্ছা ভুল তথ্য বলুন,
আরে ভাই, গণতন্ত্র
মানুষের গণতন্ত্র
দর্শকদের ভুল তথ্য বলুন,
গণতন্ত্র করো না, গণতন্ত্রে ভাত বকা
বলতে চাইছেন।
বলুন।
আবার শুরু হয়ে তিনজন চিৎকার করা।
অ্যালাউ করা হয় না।
শুনুন, উনি প্রেস কনফারেন্স করেছেন, ইডি উনাকে কি স্টেটমেন্ট দিয়েছে, হাতে দিয়েছে, কি দিয়েছে আমি জানি না।
ওনাকে নয় অনিন্দ্যবাবু, এক মিনিট,
আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন।
কি অদ্ভুত
এক মিনিট,
আবার 30 সেকেন্ডের
কথা।
ওনাকে নয়, ইডির স্টেটমেন্ট, ইডির স্টেটমেন্ট ওনাকে নয়, ইডি স্টেটমেন্ট ওনাকে দেননি।
মাঝে চলে আসলো।
জগন্নাথ চট্টোপাধ্যায়কে স্টেটমেন্ট দেওয়ার জন্য দায়বদ্ধ ইডি নয়। আমি আসছি আপনার কাছে, আমি একটুখানি সুকান্তবাবু কাছে চলে যাবো। সুকান্তবাবু রয়েছেন আমাদের সঙ্গে। আমি সুকান্তবাবুর কাছে গিয়ে যে বিষয়টা বোঝার চেষ্টা করব সেটা হচ্ছে, সুকান্তবাবু এই মুহূর্তে এখানে অনিন্দ্যবাবু দাবি করছেন, অনিন্দ্যবাবুকে যতবার জিজ্ঞেস করার চেষ্টা করি যে বাংলায় এই মাদকতাটা ওনার ভালো লাগছে কিনা, উনি কিছুতেই যাবেন না, উনি কি জগন্নাথ চট্টোপাধ্যায়কে স্টেটমেন্ট দিচ্ছে তার পিছনে পড়ে রয়েছেন। আমি আপনার কাছে একটু বোঝার চেষ্টা করব। খুব ভালো লাগছে দিনমজুরের অ্যাকাউন্টে এতগুলো টাকার লেনদেন হচ্ছে এবং বাংলার সঙ্গে ড্রাগসের নামটা কোথাও জড়িয়ে যাচ্ছে, বেশ গৌরবের বিষয়, কি বলুন অনিন্দ্যবাবুদের জন্য, তাই তো সুকান্তবাবু?
দেখো সমাদৃতা, যে উড়তা পাঞ্জাব 2016 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা, এবং সেই সিনেমার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে হানি সিং, যার জীবনের ওপর নির্ভর ইয়ে করে, যে রকস্টার, সে পরবর্তীকালে ড্রাগ অ্যাডিক্টেড শুধু না, পুরো জীবনটা তছনছ হয়ে গিয়েছে। এবং সেটাকে ধরেই যদি বলা যায় যে পশ্চিমবঙ্গের যে এতদিন পর্যন্ত আমরা যদি ধরেও নেই শেখ শাহজাহান বিভিন্ন মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে এলাকার ত্রাস, আবার অনেকে রবিনহুড বলছে। এবার প্রশ্ন হচ্ছে এবার কোথায় গিয়ে থামবে? এবার সেটা গিয়ে থামছে মুম্বাই যোগ, এবং সেখানে সবচেয়ে বড় কথা এত পরিমাণ টাকা, এবং সেটা একটা কি আর্ন করা একটা এজেন্সি কি নাম তার অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এবং সেটা কিন্তু একটা অদ্ভুত অন্যায় এবং অদ্ভুত জিনিস যে মানুষটাকে এতদিন ধরে কোনো একটি রাজনৈতিক দলের ছত্র ছায়া ছিল, তারা কিন্তু এতদিন ধরে সেই বিষয়ে কিছু বলেনি, হয়তো হতেই পারে যে এটা আসেনি। এবার ইডি সিবিআই পরে কি এনআইএ কে আসতে হবে? নিশ্চিত এনআইএ আসলে হয়তো এই বিষয়টা আরো বেশি আমাদের সামনে আসবে। কিন্তু ঘটনা হলো, শেখ শাহজাহান তো এমন কোনো বড় কোনো জায়গা নয়, বড় কোনো নাম নয়, কিন্তু বড় নাম কোন জায়গাটা হচ্ছে, ড্রাগ অ্যাডিকশন, ড্রাগের যে বিষয়গুলো, সেটা অত্যন্ত ভয়ানক বিষয়। এবং সেটা যদি এবং এনআইএ তদন্ত করে যদি কোনো, আমি এটাও ভাবতে পারি না যে সন্ত্রাসবাদী কোনো কিছু যোগ যদি থেকে থাকে, তাতেও আমি অবাক হব না। এবং সেটা হলেও সেটা কিন্তু পাচার চক্র এবং সীমান্তে আমাদের একটা বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। এবং আমার মনে হয় এই তদন্তের গতি প্রকৃতি যত এগিয়ে যাবে এই প্রসঙ্গগুলো আসবে এবং তখন কিন্তু সমাদৃতা আরো বেশি অবাক হতে হবে।
না না সুকান্তবাবু, আমি আপনাকেও একটু ইন্টারাপ্ট করতে বাধ্য হচ্ছি, এই জন্য বাধ্য হচ্ছি, কারণ হচ্ছে এই যে আপনি এনআইএ টেনআইএ বলে দিলেন, এবার এক্ষুনি যখন আমরা বলবো যে পাকিস্তান, দুবাই, সেখান থেকে মাদক পাচারে যোগ হয়ে যাচ্ছে সুন্দরবনে, এক্ষুনি অনিন্দবাবু এক লাফে চলে যাবেন কেন্দ্রের দায়ে ঠেলতে, অথবা এক লাফে চলে যাবেন ইন্টারপোলে।
কিন্তু
ওনাকে ইন্টারপোলে যাওয়ার জন্য আমি একটু সময় দিই, একটু ভেবে নিন উনি। আমি ফিরে আসছি একটা বিরতির পর, Cha Adda R. Vote নিয়ে আমি আর কিশোর ফিরে আসছি, সঙ্গে থাকুন।